নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, দুধ আর রুটি একসাথে খেলে কি হয়? উত্তরটি হলো, দুধ আর রুটি একসঙ্গে খাওয়া খুবই সাধারণ একটি খাদ্যাভ্যাস, যা স্বাস্থ্যকর এবং সহজপাচ্য খাবার হিসেবে পরিচিত। তাই দুধ ও রুটি একসাথে খেলে পেট সুস্থ থাকে, হজম শক্তি ভালো থাকে এবং ঘুম ভালো হয়। তবে ওজন বাড়াতে চাইলেও দুধ ও রুটি খাওয়া যেতে পারে। তাছাড়া দুধে প্রচুর প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকে, যা হাড় মজবুত রাখতে সাহায্য করে। আবার রুটি থেকে কার্বোহাইড্রেট পাওয়া যায়, যা শক্তি যোগায়। তাই এই দুই খাবার একসাথে খেলে পুষ্টির ভারসাম্য বজায় থাকে। পরের প্রশ্ন, দুধে এলাচ মিশিয়ে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, এলাচ হজম প্রক্রিয়াকে উন্নত করে। তাই দুধের ভারী প্রকৃতি হজমে সমস্যা করলে এলাচ এই ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাই দুধে এলাচ মিশিয়ে খাওয়া উপকারী। তাছাড়া দুধে এলাচ মিশিয়ে খেলে পেট আরাম পায়, স্নায়ু শিথিল হয়, ফলে ঘুমের মান উন্নত করতে সহায়তা পায়। এছাড়া ঠান্ডা বা সর্দি হলে গরম দুধের সাথে এলাচ মিশিয়ে খেলে প্রচণ্ড উপকার পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, রাতে গরম দুধ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, গরম দুধ রাতে খাওয়ার অভ্যাস শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে, কারণ দুধে ট্রিপ্টোফ্যান নামে একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা মস্তিষ্কে সেরোটোনিন এবং মেলাটোনিন উৎপাদন বাড়ায়। আর এই উপাদান শরীরকে শিথিল করতে সাহায্য করে এবং গভীর ঘুম নিশ্চিত করে। তাছাড়া গরম দুধ সারা দিনের ক্লান্তি দূর করতে এবং মানসিক চাপ দূর করতে সাহায্য করে, হজম প্রক্রিয়াকে উন্নত করে তোলে এবং ইমিউনিটি বৃদ্ধি করতে সহায়তা করে। পরের প্রশ্ন, দুধে খেজুর মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, দুধে খেজুর মিশিয়ে খাওয়া একটি পুষ্টিকর এবং সুস্বাদু খাদ্যাভ্যাস, যা শরীরকে শক্তি যোগায় এবং বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, কারণ খেজুরে প্রাকৃতিক চিনি এবং দুধে প্রোটিন থাকে, যা একত্রে মিলেমিশে শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে, হাড় এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে তোলে।
পরের প্রশ্ন, কোন রোগে আক্রান্তদের দুধ খেতে নেই? উত্তরটি হলো, দুধ একটি পুষ্টিকর খাদ্য হলেও কিছু নির্দিষ্ট রোগ বা শারীরিক অবস্থায় দুধ খাওয়া সীমিত বা পরিহার করা উচিত, কারণ দুধের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা অনেকের শরীরে সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, অ্যাসিডিটি, পেপটিক আলসার, গ্যাস্ট্রিক রিফ্লাক্সের মতো সমস্যা থাকলে দুধ খেলে অবস্থা আরও খারাপ হতে পারে। তাছাড়া দুধের অ্যালার্জি থাকলেও দুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, রাতে মধু মিশিয়ে দুধ খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে মধু মিশিয়ে দুধ খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন রাতে মধু মিশিয়ে দুধ খেলে ভালো ঘুম আনতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে তোলে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বাড়িয়ে তোলে, লিভার থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করে আর চুলকে মজবুত এবং ঝলমলে রাখে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।